মানুষের প্রেমিক প্রেমিকা ধোঁকা দিলেও পশুদের ভিতরে যে প্রেম হয় সেখানে কিন্তু তারা কখনো ধোঁকাবাজি করে না। এমনকি কিছু কিছু প্রাণী রয়েছে যারা তাদের পার্টনারের জন্য সারা জীবনটা বিলিয়ে দিতে পারে, এমনকি একজনের সঙ্গেও থাকে। আবার কিছু কিছু পশু পাখি রয়েছে যারা একটার পর একটা প্রেম করতেই থাকে, তো অনেকটা প্লে বয় প্লে গার্লের মতো। যেমন একজন পুরুষ শেয়ালের যদি স্ত্রী শেয়াল মারা যায় বা তার পার্টনার মারা যায়, তাহলে তিনি আজীবন সিঙ্গেল থাকেন। কিন্তু একজন স্ত্রী শিয়ালের সঙ্গী অর্থাৎ পুরুষ শিয়াল যখন যায়, তখন সাথে সাথেই সেই স্ত্রী শিয়াল অর্থাৎ সেই মেয়ে শিয়াল নতুন একটা পার্টনার খোঁজা শুরু করে দেয়, এমনকি তার সাথে ওইসব জিনিসও করে। এই বিষয় দ্বারা বোঝা যায় যে একজন মেল ফক্স কতটা তার পার্টনারের প্রতি লয়াল। তাছাড়া আপনি বইয়ে কিংবা সোশ্যাল মিডিয়াতে হান্স সম্পর্কে কম বেশি জেনে থাকবেন, যিনি কিনা তার একটা পার্টনারের সঙ্গে সারা জীবন কাটিয়ে দেয়। এমনকি তারা পানিতে এরকম সুন্দর সুন্দর ছবিও তৈরি করে, যেটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। কিন্তু আপনি কি জানেন, তারা তাদের পার্টনারের প্রতি এতটাই পরিমাণে লয়াল হয়ে থাকে যে যদি তাদের ভিতরে যে কোনো একজন পার্টনার এর জীবন চলে যায়, তাহলে অপর পার্টনার সারা জীবন সিঙ্গেল থাকে। এমনকি কিছুদিন পর সেই কষ্টে তিনি নিজেও তা করেন। এছাড়া 99% হাঁস একজন পার্টনারের সাথে জীবন কাটাতে ভালোবাসে। তাছাড়া সামুন্দারি ওয়াটার্স, যাদেরকে আপনারা দেখছেন সুন্দরভাবে পানির উপর ঘুমাচ্ছে, তারা কিন্তু তাদের পার্টনারের হাত এভাবেই ধরে রাখে যাতে পানিতে ভেসে ভেসে তার পার্টনার অন্য কোথাও চলে না যায়। এটা দেখতে অনেকটা কিউট লাগে। কিন্তু আপনি কি জানেন তারা সারা জীবন একজন পার্টনারের সাথেই থাকতে ভালোবাসে। এছাড়া একটা মেল পেঙ্গুইন অর্থাৎ পুরুষ পেঙ্গুইন যখন একটা মহিলা পেঙ্গুইনের প্রেমে পড়ে, তখন সেই দ্বীপ থেকে সবচেয়ে দামি পাথরটা সেই মহিলা পেঙ্গুইনকে দেয়, যাতে তার মহিলা পেঙ্গুইনটা একটু ইমপ্রেস হয়। এমনকি তার জন্য নিজের জীবনটা দিতেও পুরুষ পেঙ্গুইন দ্বিধাবোধ করে না। এটা পেঙ্গুইনের ভিতরে খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। তাছাড়া সমুদ্রের ঘোড়া এতটাই পরিমাণে তার পার্টনারের প্রতি লয়াল হয়ে থাকে যে তারা যখন সমুদ্রের নিচে অন্য অন্য জায়গায় ঘুরে বেড়ায়, তখন তাদের লেজ একটা আরেকটার সাথে এভাবে জোড়া লাগানো থাকে কিংবা পেঁচানো থাকে। তারা কখনোই চায় না একজন পার্টনার থেকে অন্য পার্টনারের দিকে সরে যেতে। তাছাড়া আপনার বিড়াল যদি আপনার চোখের দিকে তাকিয়ে এরকম করে, তার মানে আপনার বিড়াল আপনাকে অনেক ভালোবাসে। এখন আপনাকে বলি যে কোন প্রাণী সবচেয়ে বেশি চিটিং করতে পছন্দ করে। এর ভিতরে কিন্তু আপনার পছন্দের বিড়ালটাও রয়েছে। হ্যাঁ, বিড়াল মাঝে মধ্যে কিন্তু প্লেবয় টাইপের হয়। এছাড়া কিছু কিছু বিড়াল কিন্তু বেশ লয়াল হয়। বনের রাজা সিংহ তার স্ত্রী সিংহরানীকে কিন্তু বেশ ভয় পায়। কম বেশি এই ধরনের ভিডিও আপনি সোশ্যাল মিডিয়াতে দেখে থাকবেন। এই হচ্ছে প্রাণীদের প্রতি প্রাণীদের প্রেম। আর এখন যদি মানুষের কথায় আসে, তাহলে সেটা আর নতুন করে বলতে হবে না। এই সম্পর্কে যদি আপনাকে কোনো কিছু বলা হয়, তাহলে আপনি একটি ফুল রচনাই লিখতে পারবেন। তবে পশু পাখির ক্ষেত্রে কিন্তু বিষয়টা বেশ আলাদা।